Hey guys, welcome to my channel Puja Paul. তো অনেক দিন পরে না একটা বড় ভিডিও নিয়ে এলাম। তো সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, যাব আজকে দাদার বাড়িতে। তো এখানে ক্রিম মেখে নিচ্ছি, আর মাথায় একটা সুন্দর টিপ উঠেছে, কি আর বলবো, বেকার লাগে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে,
যাই হোক, তারপর বসে পড়েছি ইস্ত্রি করতে, যেই জামাটা পরবো সেটা।
উড়ে গেল কিছু গল্প আঘাতে। ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প আঘাতে।
ইস্ত্রি কমপ্লিট করে রুটি সুজি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে আমি সেজেগুজে রেডি।
অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
আজকে আর এক জায়গায় যাব, তাই জন্য এত সেজেছি। আর বারবার এই টিপটা দেখে আমার কান্না পাচ্ছে।
কাঁচা মিঠে আরো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার।
যাই হোক, আমাদের বাড়ির থেকে দাদার বাড়ি 5 থেকে 7 মিনিট, তো বেশি কিছুই সাজি না।
বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি।
আজকে এক জায়গায় যাব বলে সেজে এসেছি। আর এখানে এসেই কোকোর সঙ্গে দেখা। কোকো তো এখানে ছটপট করতে স্টার্ট করেছে।
সে তো জল্পনাতে কল্পনাতে রাখছে জড়িয়ে।
ওদের সঙ্গে অনেক দিন পর আমার দেখা হলো।
আর লালছে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না।
চুপি চুপি একটুখানি মহারাজকেও দেখে নিলাম, সে এখন ঘুমাচ্ছে।
আব কি তোরে বিন সাজনা কাটে না।
আর একটু না একটু ওয়েট করতে না করতেই এখানে এমনি উঠে হাজির।
আব কি তোরে বিন।
আর এখন বন্ধুর মতন তাকিয়ে আছে। ধীরে ধীরে কিন্তু ওর আসল খেলাটা শুরু হবে, তোমরা দেখো। আমার মা একটু ওর সঙ্গে কথা বললেই ও হাসতে থাকে, তো এখানেও যথারীতি তাই হচ্ছিল। আমার মা ওর সঙ্গে কথা বলছিল, খেলছিল, আর ও এখানে হেসেই যাচ্ছিল সেটা শুনে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প আঘাতে। ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প আঘাতে। অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আরো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার।
এখানে আমাদের লাড্ডুবাবুর এই অ্যাকিউরিয়ামের মাছগুলোর সঙ্গে কিন্তু অনেক গল্প জমে আছে। ও ভীষণভাবে কথা বলছে তাদের সঙ্গে, যেন ওদের কথা সব বুঝতে পারছে, ওরাও ওর কথা সব বুঝতে পারছে।
বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে রাখছে জড়িয়ে। আর লালছে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না।
এখানে আর এক মহারানী চলে এসছে, আমাদের অপু মহারানী। এর শুধু খাওয়া নিয়ে চিন্তা, আর কোনো চিন্তা নেই জীবনে। দেন কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। আর এখন তোমরা শোনো, লাড্ডুবাবুর অনেক কথা আছে তোমাদের সঙ্গে, আর বকা দিলে কিন্তু তোমরা ভয় পেয়ে যেও না।
আব কি তোরে বিন সাজনা কাটে না।
চলো শুনতে থাকো।
আব কি তোরে বিন।
ওরে বাবা, আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, আমি ভয় পেয়ে গেছি।
ভয় লেগেছে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে,
যা যা। বাবা কি রাগ, কি রাগ বাবা রে।
উড়ে গেল কিছু গল্প আঘাত, ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প আঘাত, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
অনেক বকা ঠকা দিয়ে এখন উনি খেতে এসেছেন। আর যারা আমার মিনি ব্লগ ফলো করো তারা জানবে আমি আগেই বলেছি লাড্ডুর মালতী মাসি গানটা কিন্তু ভীষণ পছন্দের।
আচ্ছা মিঠে আরো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার।
তো ওটা শুনতে শুনতেই ওনার এখন খাওয়া চলছে।
বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি, সে তো জল্পনাতে কল্পনাতে রাখছে জড়িয়ে, আর লালছে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না, अब किया তোরে বিন সাজনা কাটে না, अब কিয়া তোরে বিন।
লাড্ডুকে খাওয়ানো কমপ্লিট করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এত পেট ফুল হয়ে গেছে যে আমি এসে সোফাতে শুয়ে পড়েছি, আমার আর উঠতে নড়তে চড়তে ইচ্ছা করছিল না। দেন বৌদি এক থালা ফল কেটে দিয়েছে আর চলে এসছে। আমাদের খাওয়ার কোনো কথা শুনলেই আমাদের অপুরানি সেখানে হাজির হয়ে যায়, ছোছা রানী আমাদের সেখানে চলে এসছে অ্যান্ড তাকিয়ে রয়েছে হা করে। এখানে আর একজনকে অনেক তোড়জোড় করা হচ্ছে ঘুম পাড়ানোর জন্য, বাট তিনি ঘুমাতে রাজি নয়। অনেক কষ্টে ঘুম পাড়িয়ে তারপরে আমরা এসেছিলাম দইয়ের ঘোল বানাতে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে,
অ্যান্ড আমি আমার বৌদিকে বলেছিলাম আমার ভিডিও করতে, সে ভিডিও অন না করে কী ভিডিও করেছে কে জানে।
উড়ে গেল কিছু গল্প আঘাতে,
যাই হোক, এখানে ঘোল রেডি।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প আঘাতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
আর দেখো খাওয়ার জন্য কে বসে আছেন এখানে। অনেকক্ষণ আরও গল্প সল্প করে ঘোল টোল খেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম।
আচ্ছা মিঠে আরো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার।
বাড়িতে গিয়ে তারপরে যেতে হবে যেখানে যাওয়ার, আমার ফ্লাক্স নিতে হবে। তো এখানে গড়িয়াতে চলে এসেছি আর আমাকে রিক আর শ্রীপর্ণা নিতে এসেছিলো, আমার ভাইপো আর বোন।
বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি, সে তো জল্পনাতে কল্পনাতে রাখছে জড়িয়ে, আর লালছে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না, अब किया तोरे बिन साजना কাটে না, अब किया তোরে বিন।
গড়িয়াতে না একটা এক্সিবিশন হচ্ছে, এখানে আমার দিদি একটা ফুড স্টল দিয়েছে। অনেক দিনের ওর ইচ্ছা, তাই ওর পাশে থেকে ওর এই ইচ্ছাটা সফল করতে আমরা সব চান্ডা ব্যান্ডারা চলে এসেছি। যাই হোক, চলো পুরো মেলাটা আর ওর ফুড স্টলটা তোমাদের ঘুরে দেখাই। দিদির ফুড স্টল থেকে কেউ কেউ খাওয়ার ট্রাই করেছে, সবার কাছ থেকে তো রিভিউ নেওয়া সম্ভব ছিল না, কিছু মানুষের থেকে রিভিউ নিয়েছি, চলো সেটাকে শুনে নিই।
আচ্ছা বলো।
সফট হয়েছে আর টেস্টও খুব ভালো হয়েছে। Thank you, thank
বারবার খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে দিচ্ছে।
মানে খাওয়ার ইচ্ছেটা 3 দিন থাকবো, 3 দিনই খাবো।
তো রিভিউ শুনে নিলে, তো রিভিউ টিভিউ নিয়ে আমি আর শ্রীপর্ণা চলে এসেছি দিদির ফ্রাইড আইটেমগুলোর সাথে হাতে হাতে কিছু কাজ করে দিতে, এগিয়ে দিতে। আর এখানে কিন্তু জোর কদমে বিক্রি বাট্টা চলছে।
অভিমানী কাঁচা মিঠা নাম কি
আর কিছু কথা বলি, এই মেলাটা না 22, 23, 24 এই 3 দিন আছে। গড়িয়া কিশোর কল্যাণ সংসদ ক্লাব প্রাঙ্গণে এই মেলাটা হচ্ছে। 22, 23 তো হয়েই গেল, তবুও যারা গড়িয়া এরিয়াতে বা কাছাকাছি জায়গায় থাকো তাদেরকে অনুরোধ করছি, যদি পারো তোমরা এখানে ভিজিট করে যেও সানডেতে। নিশ্চয়ই তোমাদের আমার দিদির ফুড স্টলের খাবার খুব ভালো লাগবে। মাঝে আমি আর বৌদি গিয়েছিলাম এগ ডেভিল আনতে, সেটা খেয়ে তারপরে ফুচকা খেয়ে, মানে দিদির স্টলের দই ফুচকা খেয়ে দেন আমরা গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি গপুকে নিয়ে। দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি পুরো উল্টো উল্টো সাইডে, তাই জন্য ওদের সঙ্গে টাটা বাই বাই সেরে আমরা অটো করে বেরিয়ে এলাম বাড়ির দিকে। আর আজকের দিনটা না ভীষণ হেকটিক গেছে আমার জন্য, বাট প্রচণ্ড মজা করেছি। আমার সারাটা দিন ভীষণ মজা হয়েছে। তো এইভাবেই আমার আজকের দিনটা কাটলো। চলো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, তখন টাটা বাই বাই।